সবাইকে স্বাগত। অনেক বছরের ইচ্ছে ছিল মায়াপুর নবদ্বীপ যাওয়ার, সেই ইচ্ছে আমার এবার পূরণ হয়েছে। গঙ্গা নদী পার করে আমরা গিয়েছিলাম মায়াপুরে। মায়াপুরের মন্দিরে প্রবেশ করা মাত্রই একটাই আলাদাই অনুভূতি হয়েছিল। ঠাকুরের অপরূপ সৌন্দর্য, মন্দিরের চারিদিকের পরিবেশ, একটা আলাদাই অনুভূতি ছিল। মন্দিরের ভেতরে অনেকটা সময়ও কাটিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। মায়াপুরের প্রসাদ, মন্দিরে যাব আর প্রসাদ খাবো না এমন হয় নাকি? আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। তারপরে এক এক করে আমাদেরকে প্রসাদ দিল, সেটা আমরা খেয়ে দিয়ে তারপরে সেখান থেকে বের হলাম। মন্দির থেকে বের হয়ে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে আমরা চলে এলাম এই যে জগন্নাথ ভেজ বিরিয়ানিতে। সেখান থেকে আমরা ভেজ বিরিয়ানিটাও টেস্ট করেছিলাম, বেশ ভালোই ছিল খেতে। তারপরে আমরা চলে এসেছিলাম নবদ্বীপে। সেখানে এসে আমরা দর্শন করলাম ষাট ফুট উচ্চতা বিশিষ্ট শ্রী চৈতন্য মহাপ্রভুর অপরূপ মূর্তি, খুবই সুন্দর দেখতে। সেখানে আরও বিভিন্ন ঠাকুরও ছিল, সেই সমস্ত ঠাকুর আমরা সবাই মিলে দর্শন করলাম। খুবই ভালো লেগেছে নবদ্বীপ মায়াপুর ঘুরে। সত্যি একটা অনেক বছরের ইচ্ছা আমার পূরণ হয়েছে।